মিলাদ বাড়ির আলু ঘাটির যে কি টেস্ট, এটা কি বলবো, চলুন আপনাদের দেখাই। কত বড় বড় হান্ডিতে, মানে অনেক বড় বড় হান্ডিতে, অনেক বড় বড় চুলায় আলু ঘাটি রান্না হয়। তো সেটাই আপনাদের দেখাবো আজকে, আপনারা দেখতে থাকুন, অনেক মজা লাগবে ভিডিওটা। সাথে কিন্তু আমরা কি নিয়ে যাচ্ছি লুকায়ে জানেন? এই যে দেখুন থাল। সুইট, তুমি থাল কেন নিছো?
খাওয়ার জন্য।
ওখানে তো প্লেট দিবে।
ওই প্লেট আমার হবে না।
এই যে এই হান্ডিগুলোতে কিন্তু ভাত চুলায় যে দেখুন রান্না অনেক আগে হয়ে গেছে। এই হচ্ছে ঘাটি, দেখুন কত বড় বড় হান্ডিতে ঘাটিগুলো।
আলু ঘাটির মিলাদ,
আলু ঘাটির মিলাদ। সবাই কত সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে দেখুন, কত লোকজন। খা, বেশি করে খা বাবা। মামা কেমন লাগছে বাবা? সেই স্বাদ না? সবাই কিন্তু নামাজ পড়ে চলে আসছে দেখুন খাওয়ার জন্য, কত লোকজন। আর এতগুলো লোকজন কিন্তু বসে খাওয়া দাওয়া করতেছে। এরা নামাজ পড়েনি কিন্তু আগে এসে খাওয়া দাওয়া করতেছে।
নামাজ তো পড়ছিলাম ভাই,
নামাজ আগে হয়ে গেছে, এ নামাজ পড়েনি এখনো, কিন্তু দুইবার খাওয়ানো হয়ে গেছে, তারপরে এতগুলো লোক।
পড়ছিলাম না, নামাজ
সবাই আমরা কত মানে সুন্দরভাবে বসে কত সুন্দর পরিবেশে আমরা খাওয়া দাওয়া করতেছি, চিন্তা করেন। এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, বুঝছেন? এই যে দেখুন কত সুন্দর করে সবাই বসে গেছে। দুইবার কিন্তু এর আগে খাওয়া হয়ে গেছে, দুইবার খাওয়া হওয়ার পরে আবার সুন্দরভাবে বসে গিয়েছে। এই যে দেখুন ভাত চলে এসেছে, ভাত এই যে দিয়ে দিবে, দেখুন ভাত ঘাটি। এই ভাত অল্প করে খেতে হবে, ঘাটি খেতে হবে বেশি, ভাত অল্প ঘাটি বেশি। এই যে সবাই, এই যে ঘাটি চলে এসেছে দেখুন, এই যে দিয়ে দিল ঘাটি। আরেকটু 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 ঘাটি আরেকটু। হ্যাঁ ব্যাস ব্যাস, এই লবণ দাও, লবণ দাও, লবণ লবণ দাও। এই হচ্ছে ফাইনালি পেয়ে গেলাম কাঙ্ক্ষিত আলু ঘাটি। এই হচ্ছে, সেই মজা। এতগুলা ভাত, এই যে ভাত দিতে চলে আসছে আগেই, এখনো খাওয়াই হয়নি।
সমস্যা নাই কাকা, যা লাগবে খালি ফোন দিবেন, হেলিকপ্টার কেটে বাড়াবো।
কতগুলা ঘাটি দিয়ে গেছে দেখেন, মানে ভাতের চাইতে ঘাটি বেশি।
কে রে ওলা রে, খাওয়া এত দেখে কারে?
প্রিয় বন্ধুরা, আসলে আলু ঘাটির মজাই আলাদা, বুঝছেন? আমি বেশি করে নিয়ে আসছি, এই আস্তে আস্তে খাচ্ছি, মানে এরকম খাওয়ার একটা মজাই আলাদা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।